আগামীকাল 23শে জুলাই ছিল, সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছিল। আমি কালকে কোনো ভিডিও দিতে পারিনি, আমি আগের দিনই জানিয়ে দিয়েছিলাম। 22 তারিখে শেষ ভিডিও দিয়েছিলাম ফিজিক্সের প্রশ্নটা নিয়ে, তখন অর্ডার দেওয়া হয়েছিল। রীতিমতন আমি আইডিয়াই করেছিলাম এই অর্ডারটা হয়তো সুপ্রিম কোর্ট সেটা রায়দান দেবে যে ওটা একটা উত্তর হবে। সেই জিনিসটা আমি অনুমান করে অ্যাডভান্স 22 তারিখেই, মানে একদিন আগেই তার কি প্রভাব পড়বে সেটা আমি বিশ্লেষণ করেছিলাম। তোমরা সকলেই ভিডিওটা দেখেছো, ফিজিক্সের প্রভাব। আজকে তোমাদের এই ব্যাপারটা, এটা শুধু ফিজিক্সের প্রভাবটা সকল কাস্টের মধ্যেই পড়বে। UR টা যখন একদম গোড়ার দিকে থাকে, মাঝখানে ধরো এসসিরা থাকে আমাদের রাজ্যে 1,28,000, 25, 30-এর জায়গাটায়, এবং এসটিদের মধ্যে কীভাবে প্রভাব পড়বে এবং যাদের নম্বরটা কাটা গেল তারা কিভাবে র্যাঙ্ক পিছবে, মেন মেন জায়গাগুলো, সেগুলো নিয়ে একটু বিশ্লেষণ করব। এবং কাট অফের প্রভাবটা তো আমি আগের দিন বলেই দিয়েছি, ওটা থেকে আজকে একটু সাইড হয়ে থাকবো। যাই হোক, সুপ্রিম কোর্টে যে রায়টা বেরিয়েছিল, আমি বারবার 50টা ভিডিওতে অন্তত বলেছি আমি মাথা পেতে নেব এবং আমি নিরপেক্ষ থাকব। দেখেছো তো কালকের রায়, যারা বর্ডার লাইনে ছিল তারা ভেবেছিল পরীক্ষাটা হবে, তারা খুব দুঃখ পেয়েছে, কিন্তু মেনে নিতে তো হবেই। আবার যারা পরীক্ষা চাচ্ছিল না তারাও আনন্দিত হয়েছে। সকলেই ছাত্র, কেউ এক সময় আনন্দ করবে, কারো এক সময় দুঃখ হবে, এটাই হলো জীবন। এখন পুরনোটাকে ভুলে এগিয়ে যাওয়াটাই আর জীবনে আর একটা নাম হলো পুরোনোকে ফেলে নতুন করে এগিয়ে যাওয়া। 25-এর জন্য প্রস্তুতি নাও। আর কোথা থেকে একটা ফিজিক্সের প্রশ্ন আসার জন্য অনেক ছাত্রেরই নম্বর কাটা গেছে, যারা আমাদের বেঙ্গলে 38, 39, 40-এর জায়গাটা ছিল, 38, 39, 40, তারা কিন্তু আর চান্স পাচ্ছে না। যদি ওই ফিজিক্সের কোশ্চেনটা তাদের মাইনাস হয়, ধরো 38 মানে তার 33 হয়ে গেছে, 39 তার 34 হয়ে গেছে, আর ওর 35 হয়ে গেছে। 35-এর যদিও সম্ভাবনাটা একটু আছে, এরকম একটা জায়গা তাদের এতদিন যেটা আনন্দ করছিল যে আমাদের হয়ে যাবে, তাদের হলো না, আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে। দেখো এবার একটু আলোচনা আসছি, তোমরা একটু স্ক্রিনের দিকে তাকাও। দেখো আমাদের যে 637-এর মতন যে কাট অফটা যাচ্ছে, তাদের অল ইন্ডিয়া র্যাঙ্ক মোটামুটি 41,500 থেকে 40,900, যেটুকুনি আমি পেয়েছি, আমার যতটুকু কালেক্ট হয়েছে, তুমি তো বুঝতেই পারছো তোমরা। এখানে 637 আছে, স্ক্রিনের দিকে নিশ্চয়ই দেখেছো, 41,496, তাদের 1600 র্যাঙ্ক কমিয়ে নেবে, নিয়ে করবে 39,896। এই র্যাঙ্কটা তোমরা নতুন যখন রেজাল্ট পাবলিশড হবে, এই 48 ঘন্টার মধ্যে হয়তো হতে পারে বা 72 ঘন্টার মধ্যে হতে পারে, এই 39,800-900 মতন হচ্ছে। আর যাদের 40,900 আছে, মানে 637 নম্বর, তাদের আসছে 39,300-র মতন, মানে 1600 বাদ দিয়ে একটু সুবিধাজনক জায়গায় থাকবে। এইবার শুধু UR OBC নিয়ে করলে তো হবে না, SC দের নিয়েও দেখতে হবে। SC দের মোটামুটি যদি আমি 1,28,000 অল ইন্ডিয়া র্যাঙ্কটাকে ধরে নিই, তাহলে কিন্তু ওইখানটায় 1600 বাদ যাবে না, ওখানে অনেকটা বেশি যাবে, মানে 1,28,000 মাইনাস করে আসছে 1,23,200। এই যে পরিসংখ্যানগুলো আমি যে দিলাম, যারা নিউট্রাল ছিল, যাদের কোনো রকম নম্বর চেঞ্জ হয়নি, যাদের কোনো রকম চেঞ্জ হয়নি, ধরো যারা ওই কোশ্চেনটা অ্যাটেম্প করেনি তাদের তো চেঞ্জ আসবেই না, যাদের কোশ্চেনটা রাইট হয়েছে তাদের তো আর কোনো চেঞ্জ হবে না। এই দুই ছাত্রদের কথাই বলছি। 1,28,000টা আসবে নতুন রেজাল্টে, দেখবে তোমাদের একটু ভালো হবে রেজাল্টটা, 1,23,200 আসছে। এবার আরও কতগুলো জিনিস আমি করে রেখে দিয়েছি। যাদের অল ইন্ডিয়া র্যাঙ্ক 80,465, মানে 600 নম্বর, যারা কোশ্চেনটা উত্তর দাওনি বা উত্তর দিয়েছ, তোমরা নম্বরটা পেয়েছো, তাদের তো একটু উন্নতি হবে র্যাঙ্কের দিক দিয়ে। তোমাদের আসছে, স্ক্রিনে তো আমি লিখেই দিয়েছি, দেখো 78,350, মোটামুটি 2100-র মতন কমবে। এইবার বাড়ার দিকটা আসে, যেসব ছাত্রদের বলতে খুব খারাপ লাগছে, তোমার যার যাচ্ছে সে বুঝতে পারছে, খুবই দুঃখজনক ঘটনা, কিন্তু সংবিধানকে আমরা সকলেই সম্মান করি, মেনে নিতে হচ্ছে। যার অল ইন্ডিয়া র্যাঙ্ক 35,000-এর মতন ছিল, তাদেরটা কিন্তু বেড়ে গিয়ে হবে 39,600-র মতন। যাদের অল ইন্ডিয়া র্যাঙ্ক 1,28,000 ছিল, তাদের 1,34,250 হচ্ছে। 1,28,000 দিচ্ছি কেন? যেখানে SC দের কাট অফটা যেখানে হয় সাধারণত, সেইখানে তাদের 1,28,000, তারা এমনি তাদের লড়াই চলছিল হবে কি হবে না, হবে কি হবে না, তাদের 1,34,250 এক কথায় হবে না এই -5-এর জন্য। এই তিন রকম করে দিলাম।
এইবার কিছু কথা বলে নিই। আমি SC দের যে কাট অফটা রেডি করেছি, বেশ কদিন ধরেই রেডি করে রেখেছি, তোমরা জানো, দু একটা ভিডিওতে বলি, এতদিন দিচ্ছিলাম না, তোমাদের একটু মন মেজাজ খারাপ ছিল এবং সুপ্রিম কোর্টে মামলাটা ঘুরছিল, আর তো আটকে রাখা যাচ্ছে না, বুঝতেই পারছো, একদম কয়েকদিনের মধ্যে কাউন্সিলিং শুরু হয়ে যাচ্ছে। আমি ভাবছি শনিবার বা রবিবার দিনকে, শনিবার রাতেই বা দুপুরবেলার দিকেই আমি SC দের কাট অফটা দেবো। আর সেমি গভর্নমেন্টেরও কিন্তু এর নতুন করে কাট অফটা দিতে হবে, পুরনো কাট অফ চলবে না, কারণ 5 নম্বর যেটা কাটা গেছে তার জন্য অনেকটাই এদিক ওদিক র্যাঙ্ক হয়ে যাবে। এগুলো মানে শনি রবি সোম পরপর পরপর দিতে থাকবো। যদিও অল ইন্ডিয়ার পর আমাদের 10 দিন পর হবে, মোটামুটি আমাদের এখনও 15 দিন হাতে আছে। এগুলো করে সকলেই নতুন করে কাট অফ দিতে হবে। পারলে সবার শেষে জেনারেল কাস্টদের অল ইন্ডিয়া র্যাঙ্ক দিয়ে দেব, এরকম একটা ইচ্ছা আছে। সেই ইচ্ছাটা দেখি কতদূর কি হয়। আজকে সেমন কিছু আলোচনা করলাম না, সকলেই সব কিছু জেনে গেছো। আমি প্রায় দুদিন পর ভিডিও দিচ্ছি, আমি না থাকার জন্য এটা হয়েছে। ঠিক আছে, এখানে আমি ভিডিওটা শেষ করছি। যাদের ভিডিওটা খুব পছন্দ হচ্ছে তারা লাইক দিও, আর যারা মনে করছো আমার ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগছে, সাহায্য করছে, তোমার চলার পথকে আরও মসৃণ করছে, তারা নয় সাবস্ক্রাইব করো। Good night.